ডাইরেক্ট আমাদের যে কোনো প্রোডাক্ট আপনি রিটার্ন করে দিতে পারবেন যদি দেখেন যে ইনফরমেশনের সাথে কোথাও কোনো একটা বাড়তি কথা বলা হয়েছে, মিথ্যা কথা বলা হয়েছে। এবং বিশেষ করে যারা অনলাইনে পণ্য কিনে বলেন যে পণ্য দেখায় একটা, দেওয়া হয় আর একটা, তাদের জন্য আজকের প্রোডাক্টটা মোস্ট ইম্পর্টেন্ট। আপনারা আমার অফিসে এসে এক্স্যাক্টলি বসে বসে দেখে একটা একটা করে ভিডিওর সাথে ইনফরমেশনের সাথে মিলিয়ে এরপরে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর যারা কন্ডিশনে কুরিয়ারে বিশেষ করে প্রোডাক্টগুলো নেন, তারা প্রোডাক্টটা কুরিয়ারে রিসিভ করে ওখানে বসেই খুলে আপনি চেক করবেন। যদি দেখেন যে ইনফরমেশনের সাথে একশো পার্সেন্ট মিল আছে, এক পার্সেন্টও যদি অমিল হয়, দেন অ্যান্ড দেয়ার আপনি প্রোডাক্টটা ওই কুরিয়ার থেকে রিটার্ন করে দেন, আমরা ডাইরেক্ট আপনাকে টাকা রিটার্ন ব্যাক দিয়ে দেবো। চাইলে আপনি অন্য কোনো প্রোডাক্ট চেঞ্জ করে নিতে পারবেন। এই গ্যারান্টি আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের জন্য সব সময় থাকবে। এবং যদি এক পিস প্রোডাক্ট রিজেক্ট পান, ছিঁড়া ফাটাও পান, এক পিস আমাকে ডাইরেক্ট রিটার্ন করে দিবেন, আমাদের নিজের খরচে আপনাকে সেটা চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকল শোরুম বায়ার, wholesale buyer, online এবং অফলাইন যারা বিজনেস করতেছেন তাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের U S Polo denim প্যান্টের ফুল রিভিউটা আমি আপনাদেরকে দেব। এখন এর সাথে আরো আছে পাঁচটা ব্র্যান্ড, বিশ্ববিখ্যাত নাম্বার ওয়ান ব্র্যান্ড লিভাইস, এরপরে প্যান্টের বস হুগো বস পেয়ে যাবেন, টোটালি সম্পূর্ণ super intact, one by one এভাবে ব্র্যান্ডিং করা। এটা হচ্ছে টমি হিলফিগার পেয়ে যাবেন। তিনটা চারটা ওয়াশ নিয়ে একেবারে একশো পার্সেন্ট কিউসি করে আমার এখানে এসে নিতে পারবেন। এরপরে আছে পিটার ইংল্যান্ড, এই পিটার ইংল্যান্ড পেয়ে যাবেন একেবারে সোনার হরিণ, that means Allen Solly, একেবারে রেয়ার, যেগুলা আপনারা খুঁজছেন পাচ্ছেন না। এখন আমার এখানে এই ছয়টা ব্র্যান্ডেড হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টেড denim pant আছে। আর আজকে আমি আপনাদেরকে এখন দেখিয়ে দেব U S Polo denim প্যান্টের ফুল রিভিউ। একটা কার্টুন আনবক্সিং করতেছি, দেখেন কার্টুনের মধ্যে এই ইউএস পোলোর এই ডেনিম প্যান্ট গুলো আপনারা কিভাবে পেয়ে যাবেন, একেবারে গর্জিয়াস। দেখেন একটা কার্টুন আনবক্সিং করলাম, আনবক্সিং এর পরে এই ডেনিমের প্যান্ট গুলো এভাবে পেয়ে যাবেন আপনি একটা কার্টুনে। ইউএস পোলোর এই ডেনিম প্যান্ট গুলো চমৎকার চমৎকার, চারটা ওয়াশ, লাইট ওয়াশ, খুব দামি wash, blue wash, mid blue wash, এভাবে চারটা ওয়াশ নিয়ে একটা কার্টুনের মধ্যে এই ইউএস পোলোর ডেনিম প্যান্ট গুলো পেয়ে যাবেন তিরিশ পিস করে, সর্বনিম্ন তিরিশ পিস নিতে পারবেন। নামাজের সময়টুকু দয়া করে ফোন না করি। প্রত্যেকটা জায়গায় আমি গ্যারান্টি দিয়ে দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে দেখে শুনে বুঝে প্রোডাক্টটা অন্যের সাথে তুলনা করে এরপর আপনি নিবেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। সর্বপ্রথমে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি চমৎকার একটা ডার্ক ব্লু ওয়াশ। এভাবে দেখেন প্যান্টগুলো পেয়ে যাবেন। এটা যদি আমি এখান থেকে দেখাই, দেখেন কাপড়ের শাইনিনেস, কাপড়ের কালার এভরিথিং অলসো আপনারা বুঝতে পারতেছেন, একেবারে প্লেন এবং খুব সফট ফেব্রিক্স, টোটালি সফট। অনেক ফেব্রিক্স আছে খসখসা, খুব হার্ড মনে হয়, নো, এটা আপনি ফিনিশিংটা দেখে বুঝতে পারতেছেন সুপার ফিনিশিং এর এই ডেনিমের প্যান্ট গুলো। এটার যদি আমি ফ্রন্ট সাইডটা আপনাকে দেখাই, দেখেন ফ্রন্ট সাইড এনজাইম ইফেক্ট গুলো কতটা দামি এবং গর্জিয়াস ওয়াশ, হুইস্কার অলসো। এ হচ্ছে এটা ফ্রন্ট ভিউ, এবং যদি ব্যাক ভিউটা দেখাই, দেখেন চমৎকার একটা ব্যাক ভিউ, কতটা ফ্যান্সি টাইপের একটা ব্যাক ভিউ। এ হচ্ছে নাম্বার ওয়ান ওয়াশ। এরপরে আমি যদি আপনাদেরকে দেখাই নাম্বার টু, এটা হচ্ছে স্টোন ওয়াশ, মিড ব্লুর উপরে বা মিড লাইটের উপরে স্টোন ওয়াশ, খুব দামি ওয়াশ। যারা ওয়াশের সম্পর্কে ভালো অভিজ্ঞতা আছে আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন। এটা হচ্ছে সেই স্টোন ওয়াশ, দেখছেন স্টোনের যে ইফেক্ট গুলো আছে সুন্দরভাবে, কতটা চমৎকার ভাবে সুইং ইফেক্ট গুলো অলসো আপনারা দেখতেছেন। এবং এই প্যান্ট গুলো কিন্তু সম্পূর্ণ Slim Fit, টোটাল প্যান্ট গুলোই আপনি দেখতে পাচ্ছেন, এটা টোটাল প্যান্ট, এগুলো Slim Fit. এভাবে ব্যাক সাইড থেকে লুক লাইক এভাবে দেখা যাবে কতটা চমৎকার। এ হচ্ছে নাম্বার টু ওয়াশ। এরপরে যদি আমি আপনাদেরকে দেখাই নাম্বার থ্রি লাইট ওয়াশ, চমৎকার ওয়াশ, ভদ্রলোকের ওয়াশ বলতে পারেন, স্কুল কলেজ ইউনিভার্সিটি সকলের কাছে একটা হট কেক এই ইউএস পোলোর ডেনিম প্যান্টটা। এ হচ্ছে নাম্বার থ্রি ওয়াশ। এরপরে চার নম্বর ওয়াশটা যদি আমি দেখাই, এটাও হচ্ছে মিড ব্লু ওয়াশ। দেখেন এখন কোন ওয়াশের সাথে কতটা dark blue, mid blue, mid light, light, এই চারটা ওয়াশ নিয়ে এই ডেনিমের প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন। আবার সামনে আসতেছে American Eagle, Jack and Jones, most valuable high profile ব্র্যান্ডের ডেনিম প্যান্ট। সুতরাং এই সমস্ত ব্র্যান্ডের ডেনিম প্যান্ট যারা অলওয়েজ সবসময় পেতে চান তারা এই ভিডিওটার নিচে লেখা দেখেন লাল অক্ষর সাবস্ক্রাইব, জাস্ট এখানে প্রেস করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল সিলেক্ট করে রাখুন, তাহলে এই সমস্ত সব প্রোডাক্টের ভিডিও এই চ্যানেলে আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন, সবার আগে আপনি বুকিং করতে পারবেন। এখন দেখেন এটা আমি কাছ থেকে দেখাই যে সুইং এর ইফেক্ট গুলো দেখতেছেন, যেটা আমি বারবার বললাম বেটার ফিনিশিং এর প্রোডাক্ট। এখন আসেন এর ওয়াশের গ্যারান্টি নেন। সর্বপ্রথমে যদি আপনি এটা ইউজ করার পর, ওয়াশ করার পরে যদি এটা রং কষ উঠে যায়, কালার হয়ে যায়, অন্য রকমের কালার হয়ে যায়, অথবা এটা যদি স্প্যান্ডেক্সও ছেড়ে দেয়, সেক্ষেত্রে এই প্যান্টগুলো ডাইরেক্ট আমাকে রিটার্ন করে দিতে পারবেন, টাকা রিটার্ন ফেরত নিতে পারবেন। এরপরে আসেন এটা ফেব্রিক্স নাম্বার ওয়ান, চমৎকার একটা ফেব্রিক্স, এবং এটা সাড়ে বারো আউন্সের ফেব্রিক্স, সাড়ে বারো আউন্স ভাবতে পারেন, খুব মোটা ফেব্রিক্স, এবং এটা মোর দ্যান টু পার্সেন্টের বেশি Spandex আছে, থ্রি পার্সেন্ট Spandex. সুতরাং যদি আপনার ওয়াশের গ্যারান্টি থাকে, Spandex এর গ্যারান্টি থাকে, সব জায়গায় গ্যারান্টি থাকে, তাহলে তো আপনার কোনো সমস্যাই হওয়ার কথা না ইনশাল্লাহ। এ হচ্ছে এটার হুইস্কার গুলো দেখেন, পকেট, কয়েন পকেটে এখানে এটা কিন্তু একেবারে ডাইরেক্ট এমব্রয়ডারি করা, এরপরে এটার সাথে আপনি দেখেন ওয়াই কেকের জিপার পেয়ে যাবেন, চমৎকার ভাবে একটা ওয়াই কেকের জিপার পেয়ে যাবেন এভাবে। এরপর এটার সাথে তো ডাইরেক্ট একটা হ্যান্ডটেক পেয়ে যাবেন। দেখেন খুব মোটা একটা হ্যান্ডটেক, অরিজিনাল হ্যান্ডটেক। ইচ্ছা করলে এখানে আপনি প্রাইস ট্যাগ বসিয়ে দিতে পারবেন। এরপরে নোটিশ লেখা আর একটা হ্যান্ডটেক এখানে পেয়ে যাবেন, দুটো হ্যান্ডটেক পেয়ে যাবেন। এরপরে এটা দেখেন একবার ডাইরেক্ট ব্র্যান্ডিং করা, এখানে লেখা আছে U S polo, ঠিক সেম ভাবে same font, same design, same colour, but রিপিটে also পেয়ে যাবেন এভাবে খোদাই করা লেখা, ব্র্যান্ডিং করা। এর সাথে আপনি প্রত্যেকটা বাটনের কাটায়ও এখানে ব্র্যান্ডিং করা পাবেন, রিপিটের কাটাও, এগুলো সম্পূর্ণ ব্র্যান্ডিং করা পেয়ে যাবেন প্রত্যেকটা প্যান্টের সাথে। এরপর এটার সাথে দেখেন টোটালি এমব্রয়ডারি করা U S polo অ্যাশেন লেখা, এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি করা, কতটা গর্জিয়াস, কতটা চমৎকার। এবং এটার সাথে আপনি আর কি পাবেন দেখেন, প্রতিটার সাথে এভাবে মেইন লেভেল পেয়ে যাবেন। এখানে লেখা আছে ninety eight percent cotton, two percent spandex, এখানে কেয়ার ইনস্ট্রাকশন দেওয়া, এভাবে একটা লেভেল পেয়ে যাবেন। এখানে লেখা আছে অ্যাক্টিভ স্টিচ, টোটাল তিনটা লেভেল এখানে মেইন লেভেল পেয়ে যাবেন এখানে এটার সাথে। এরপরে যদি আমরা এটার ব্যাক সাইডে চলে যাই, ব্যাক সাইডের সুইং কোয়ালিটি গুলা দেখেন যে কতটা গর্জিয়াস কালার, সুইং এর যে ইফেক্টটা, বিশেষ করে সুইং ইফেক্টটা, যেটা একটা প্যান্টের বিউটি বলতে পারেন। এখানে যে লুপটা আছে এটা একটু দেখেন খুবই ফেন্সি করে একটু দেওয়া, এবং যেটা বলি এক্সপোর্টের প্রোডাক্টের এই লুপ দুটো সবসময় ইয়কের সাথে হবে, এবং এগুলো কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি সুতো দিয়ে এমব্রয়ডারি করা, কোনো সুইং মেশিন দিয়ে নয়, সুইং সুতো দিয়ে নয়। এই ছোটখাটো জিনিসগুলো আপনি অবশ্যই লক্ষ্য রাখবেন। এরপরে আমি যদি আপনার এটা ইনার সাইডের পকেট দেখাই, দেখেন কতটা দবদবে সাদা পকেট এবং কতটা বড় পকেট। অনেকে আছে মোবাইল রাখলে মোবাইল বের হয়ে থাকে, নো, এটা যথেষ্ট বড় পকেট এবং প্রিন্টেড পকেট অলসো এভাবে পেয়ে যাবেন প্রতিটা প্যান্টের সাথে। দেখতেছেন আপনারা, এটা সম্পূর্ণ ফিড অফ the আর্মে করা চমৎকার একটা ডেনিম প্যান্ট। এটা এটার সাইজ হচ্ছে আপনি পাবেন আঠাইশ থেকে আটত্রিশ পর্যন্ত, আঠাইশ এবং আটত্রিশ এই দুটো সাইজ এই তিরিশ পিসের একটা কার্টুনের মধ্যে আপনি পাবেন এক পিস অথবা দু পিস করে, কিন্তু তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ এই চারটা size one two two one রেশিওতে পাবেন। হয়তো কিউসির কারণে, হান্ড্রেড পার্সেন্ট কিউসির কারণে কালার ওয়াইজ বা সাইজ ওয়াইজ এক পিস বা দু পিস কম বেশি হয়ে যাবে। চমৎকার একটা সাইজ রেশিওতে প্যান্টগুলো পেয়ে যাবেন। অতএব এই প্যান্টগুলো যারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে কল করে আমার অফিসে এসে অ্যাজ ইউজুয়াল এই ভিডিওর সাথে মিলিয়ে নিতে পারবেন। আর যারা কন্ডিশন নিতে চাচ্ছেন তারা ঠিক সেম নাম্বারে আমাকে কল করে বিকাশে পার কার্টুনে দু হাজার চল্লিশ টাকা করে অ্যাডভান্স করে দিয়ে সেম নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনার নাম, আপনার ডিস্ট্রিক্টের নাম, আপনার মোবাইল নাম্বার এবং কুরিয়ার নাম লিখে মেসেজ করে দিলে অ্যাজ ইউজুয়াল আপনারা যেভাবে কন্ডিশনে প্রোডাক্ট নিয়ে থাকেন আমরা অবশ্যই আপনাদেরকে ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ। এ বলে আজকের মতো U S Polo denim প্যান্টের রিভিউ এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।